হ্যালো বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা দেখো ঘুম থেকে উঠে পড়েছি, একটু বাইরের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। সকাল তখন 8টা বাজে। আমি ফ্রেশ হয়ে হরলিক্স আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। এখন ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠছি, অন্য দিন উঠতাম 8:30, 8:45, কোন দিন 9:30টাও বেজে যেত। এই যে আমার বিছানা গোছানো একদম হয়ে গেছে। বাবাই বাথরুমে গেল, তখন বাজে 10টা। বাবাই সিনেমা দেখতে দেখতে মুড়ি খাচ্ছিল, আমি ওর সাথে একসাথে খাচ্ছিলাম মুড়ি। আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তিলের বড়া বানাচ্ছি। আমার বড় মাকে ফোন করে জেনে নিলাম যে তিলের বড়াটা কিভাবে করতে হয়। তো বড় মা বলল তিলের বড়াটা কিন্তু খেতে দারুণ লাগে, সাদা তিল আর কি। আর এখানে করছি আমি উচ্ছে, বেগুন আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি, একটু আচারও দিয়েছি, এটা দিয়ে খেলে কিন্তু দারুণ খেতে লাগে। তারপরেই বাবাই নিয়ে চলে এলো আমাদের বিয়ের অ্যালবাম, সেটাই দেখছিলাম সবাই মিলে। তোমাদের সাথে আমি বিয়ের অ্যালবামটা পরে শেয়ার করব। এই যে আমার স্নান হয়ে গেছে, স্নান করে এখন বসে আছি। আর এই যে মিনি ফ্যানটা তো আমার বাবাই কিনে দিয়েছে, এত ভালো লেগেছে এই ফ্যানটা না, অনেকদিন ধরে বলছিলাম যে একটা কিনবো, তো ফাইনালি কিনে দিল। এই যে দুপুরের লাঞ্চে ছিল ভাত, পোস্ত দিয়ে আলু ভাজা, উচ্ছে দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, সাদা তিলের বড়া, ঝিঙে আলু পোস্ত আর আম দিয়ে টক ডাল। আজকে কিন্তু এই বেলাটাতে নিরামিষ হয়েছে। তো এই যে আমি লাঞ্চ করতে বসে পড়লাম। এই উচ্ছে দিয়ে তেতো চচ্চড়িটা কিন্তু আমি আমার মায়ের থেকে শিখেছি, দারুণ খেতে হয়। তারপর বাবাই সন্ধ্যাবেলা আড্ডা মারতে গিয়েছিল, 10টার সময় এলো। ও এখন করছে ডিম ভাজা, ও আর আমি ডিম ভাজা খাবো। এটা হচ্ছে ডবল ডিমের অমলেট। আমি সব পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম, বাবাই বলল ডিম ভাজাটা আমি করব। তো এই তো ডিম ভাজা করছে। প্রথম ডিমটা কিন্তু ভেঙে ফেলেছে, ওই জন্য ওটা আমাকে দিয়েছে খেতে, যে ভাঙাটা তুমি খাবে, এইটা এখন গোটা হয়েছে, এটা এখন উনি খাবে আর কি। তো এটা একটু হালকা পুড়িয়ে ফেলেছে। গরম গরম ডিম অমলেট খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? এইরকম একটা করে ডিম অমলেট হবে, আর পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল আর আলু সেদ্ধ, জাস্ট অসাম খেতে লাগে। আর একটু সয়াবিনের তরকারি ছিল, আলু সয়াবিনের তরকারি, ওটাই একটু গরম করে নিচ্ছি। রুটি করেছি, বাবাই রুটি খাবে। আর সকালকার ভাতটা একটু বেশি হয়ে গেছিলো, ওই জন্য আমি একটু রেখে দিয়েছিলাম, এটা একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম। আমি ভাত খেয়ে নেবো আর বাবাই খাবে রুটি। একটু আমও কেটেছি, আম কলা ছিল। এই হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার। এই যে এখন আমি ভাত বেড়ে নেব। ভাতটা কিন্তু প্রচুর গরম ছিল।
আর সয়াবিনের তরকারিটাও কিন্তু প্রচুর গরম ছিল। এই সয়াবিনের তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল। বাবাইয়ের তো খুব ভালো লেগেছে এই সয়াবিনের তরকারিটা। আর এমনিতে সয়াবিনের তরকারি খেতে ভালোই লাগে। আর এই যে শুকনো ভাতে ডিম ভাজা মেখে যে কী ভালো খেতে লাগে, আমার তো খুব ভালো লাগে, ছোটো থেকে খেয়ে আসছি। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে।